আমার ভিডিওতে দিয়েছেন, মাস্টরে দেখাইয়েছেন, মাস্টর আপনার তো রেজাল্ট তো দিতে তো পারতো না, তো কইছেন, এটা তো সরকার তো দিব কইছিলেন, কই এখনো দেয়নি। এটা ঠিকানা হয়েছে শান্তিবাজার বকাফা। Exam JRBT group D exam দিয়েছি দিয়ে 2001সালে দিয়েছি দিয়ে। এক্সাম সেন্টার হয়েছে বেডাকা হাই স্কুলের মধ্যে আমরা এক্সাম সেন্টার হয়েছে, JRBT group D exam center হয়েছে। রেজাল্ট দিব কইয়া 3, 4, 5 মাস হয়েছে, এখনো, আবার এখনো রেজাল্ট হয়নি। 3, 4, 5 মাস হয়েছে, এখনো হয়নি। 1 বছর হারিয়ে গেছে, আমরা অপেক্ষা করতে তখনও হয়নি রেজাল্ট। এই কারণের জন্য মাস্টরেও জানাইছেন, মাস্টর আপনার তো আগরতলা খাতা লই যেছেন কইছেন, এই কারণের জন্য আমিও যাইয়া দেখেছেন আপনি সেন্টার স্কুলের মধ্যে, এক্সাম সেন্টার মধ্যে যাইয়া জিজ্ঞেস, মাস্টার তো আগরতলা লই গেছে খাতা, তো সরকার আগরতলার মধ্যে রেজাল্ট দিব কইয়া, ভিডিও দিব কইয়া মাস্টার তো আমারকে কইয়া শোনাইছেন। তখন আমি তো আশা করে সত্য করছে কইছে, তো আমরা স্যারও কইয়া আমি আশা করে চলে আইছে। হেতে কথা মতন শোনাইয়া আমি আবার শুনিকার আবার আইছেন। এই কারণের জন্য আবার রেজাল্ট হইব কইয়া হয়নি। এই এখনো 3, 4, 5 বছর হইছে, এখন হইছে 5 বছর চলে আইছে। 5 বছর 2025 আগস্ট মাসের চলে আইছে। আগস্ট মাসের 2025 আগস্ট মাসের আজকা ভিডিও দিয়েছেন। আজকে হচ্ছে আগস্ট মাস 20 তারিখের ভিডিও দিয়েছেন। আমার ঘরে মানুষ লাগা দিত লাগছেন, একটু ভিডিও দেখাই আমাকে সাহায্য করো। আমি তো ঘরে মানুষ, কি করে খাইবো, কি করে বাঁচবো? বয়স থাকতে সময় আমি চাকরি লইতে তো চাইছেন। প্রশ্ন ওমারসি খাতা ভাবে, অ্যাডমিট কার্ড খাতা ভাবে রেজাল্টটা দিয়ে দাও, চাকরিটা দিয়ে দাও। মাস্টরেও জানাই, সরকারে জানাইছেন, মাস্টার হয়েছে আমরা খাতাটা সরকারে যাইয়া দেখাইও, এই দূর পর্যন্ত আপনার বলেছেন মাস্টরেও কই রেজাল্ট দিব কই আগরতলা লই গেছি কইয়া কই এখন পর্যন্ত দেয়নি। এই কারণের জন্য ভিডিও সরকারেও জানাইছেন, মাস্টরেও জানাইছেন, আমার ভিডিওটা সাহায্য করো। আইদূর পর্যন্ত আমি আমার ভিডিওটা থামাইয়া দিয়েছে।